নবী আমার জান্নাতুল বাকি কবরস্থানে হাজির হয়ে গেছে। কষ্ট হয়? শুনাইতাম হাদিসটা, শুনাইতাম। কবরস্থানে হাজির হয়ে গেছে। কবরস্থানে হাজির হইয়া নবীর নিয়ম অনুযায়ী নবী কবর জিয়ারত করতেছে। পয়গম্বর আরবি ডেকে বলে, ও উপস্থিত সাহাবা একরাম, তোমরা কি জানো এই কবরটা কার? কয়, না নবী জানি না। নবী বলে, এই কবরে ভীষণ আযাব হয়, কবরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলে, কবরে জাহান্নামের সাপ বিচ্ছু জড়ায় ধরছে, কবরের মধ্যে ফেরেশতারা গুর্জ দিয়ে পিটায়। নবী আমার ডেকে বলে, কবরটা কার জানো না? কয় না। সারা মদিনায় এলান করে দাও, এই জান্নাতুল বাকি কবরস্থানে যাদের কবর, সবাই যেন আয়েশা কবরের কিনারায় দাঁড়াইয়া সবাই যেন আয়েশা হাজির হয়ে যায়। আমি নবী দেখতে চাই এই কবরটা কার এবং এই কবরওয়ালার কে দুনিয়ায় জীবিত আছে। নবী এই কথা বলে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো, এই কবরের আযাব মাফ করে দাও। কার মার পুত এই কবরে ঘুমায় রইছে জানি না। নবী তো মুস্তাজাবুদ দাওয়াত, নবী দোয়া করলে কি হয়? আরে কথা কয় না কেন? নবী দোয়া করলে দোয়া কি হয়? দোয়া কবুল হয়। কিন্তু না না না, এত কান্নাকাটি করে, এত দোয়া করে, দোয়া কবুল হয় না। হঠাৎ মায়ার নবীর পবিত্র সিনা মোবারকটা কবরের সাথে লাগায় দিয়া কয়, আল্লাহ আমার এই সিনা তো পবিত্র, পবিত্র সিনার উসিলায় তুমি কবরের আযাব মাফ করো, কারণ নবীর উম্মতের কবরে আযাব হবে, এটা নবী তাকায় দেখবে, হতে পারে না। মায়ার নবী নিজে সিনা মোবারক লাগায় দিয়া কয়, আল্লাহ কবরের আযাব মাফ করে দাও। কবরের আযাব মাফ হয় না। নবী আমার ডেকে বলে, সবাই রে এলান করে দাও। এলান হয়ে গেল। যার যার কবরের কিনারায় এলান শুইনা সবাই চলে আসলো। যেই কবরে আযাব হয় এই কবরের কিনারায় আজও কাউরে দেখা যায় না। রহমাতুল্লিল আলামিন চিন্তায় পড়ে গেলেন, এই কবরের কবর বাসিন্দার আপনজন কি দুনিয়ায় কেউ নাই? হঠাৎ করে নবী নজর করে তাকায় দেখে বহু দূর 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 থেকে একটা কমর বাঁকা বয়স্কা মহিলা হাতের মধ্যে লাঠি নিয়া দূর থেকে আসতেছে, হাঁটতে পারে না, আস্তে আস্তে কদম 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 বাড়াইতেছে। রহমাতুল্লিল আলামিন দৌড়াইয়া সামনে গিয়া মাকে ধইরা আস্তে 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 জান্নাতুল বাকি কবরস্থানের কাছে নিয়ে আসলেন। নবী সাইরা দিলেন, দেখবে কোন কবরের কিনারায় যায়। যাইতে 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 এই মা বৃদ্ধা মা যাইতে যাইতে যেই কবরে আযাব হয় এই কবরের কিনারায় গিয়া দাঁড়ায়া গেছে। নবী বলে, এটা কার কবর মা?
এবার মা ডাক দিয়া কয়, ও পয়গম্বর, এটা হলো আমার দশ মাস দশ দিন গর্ভ ধারণ করা, দুই বছর আড়াই বছর বুকের দুগ্ধ পান করা সন্তানের কবর, আমার একমাত্র ছেলের কবর। ও পয়গম্বর, কেন? কয় আপনার ক আপনার ছেলের কবরে ভীষণ আযাব হয়, সাপে জড়ায় ধরছে, কবরের মধ্যে ফেরেশতারা গুরজা দিয়া পিটায়, ধাউ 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 করে জাহান্নামের আগুন জ্বলিয়া আপনার ছেলের কলিজা ঘুরিয়া যায়। বলে তাই বলে হয়, কয় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ও মা, আপনি খুশি হইলেন কেন? আলহামদুলিল্লাহ কেন বলে? ও পয়গম্বর, আমি খুশি হওয়ার কারণ আমার মতো গুনাহগারের দোয়া যে আল্লাহ কবুল করেছে, এই জন্য আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম। কেন, কি হইছে? কয় হুজুর, আমি আমার ছেলের অত্যাচারে আমি বিরক্ত, আমার ছেলের অত্যাচারে আমি একেবারে ক্লান্ত হয়ে গেছি। অল্প বয়সে কোমরটারে পিটাইয়া পিটাইয়া বাঁকা বানায়া দিয়েছি, আমার শরীরে বেতের আঘাতের দাগ এখনো যায় নাই, আমার শরীরটা ব্যথা। অল্প বয়সে ও পয়গম্বর স্বামী হারায় ফেলেছিলাম, বিধবা, বিয়াও করি নাই। এই ছেলের মুখের দিকে তাকাইয়া এই ছেলে আমারে মারছে, গোপনে আমি লজ্জায় কান্না করেছি আর বলেছি, আল্লাহ, যেই ছেলেরে আমি দশ মাস দশ দিন পেটে বোঝা বইলাম, ওই ছেলে এখন আমার মুখের দিকে তাকায়া কথা কয়, আমারে ধমক দেয়, আমার শরীরে আঘাত করে, আর লজ্জায় সহ্য করতে পারি না। আমার আগে যদি ওর মরণ হয়, ওরে তুমি জাহান্নামের আসামি বানায়া দিও, কবরে আযাব দিও, যাতে করে আমার কষ্ট না হয়। দুনিয়ায় আযাব দিলে দেখলে ছেলে হিসাবে কষ্ট, মা হিসাবে কষ্ট পেতে পারি, কবরের মধ্যে আটকাইয়া আযাব দিলে হয়তো আমি দেখব না, আমার মা হিসাবে কষ্ট লাগবে না। রহমাতুল্লিল আলামিন বলে, আপনার ছেলেরে আপনি মাফ কইরা দেন। মা ডেকে বলে, ও পয়গম্বর, আরো যদি অন্য কোনো কথা থাকে সেটা আমারে বলেন, কিন্তু মাফের কথা আমি শুনতে চাই না। আমি মাফ করব না, করব না, করব না, করব না, আমি মাফ করব না। এবার সন্তানের মা ডাক দিয়া কয়, নবী অন্য কথা থাকলে বলেন। নবী কয় না, আমার উম্মত, এজন্য আমার মায়া লাগে। আপনার ছেলে হিসাবে তো আপনার আরো বেশি মায়া লাগার কথা।
কয় না, অত মায়া আমার ভিতরে এখন আর নাই। যেই ছেলে মেয়ে মা বাবার কথা স্মরণ করিয়া মা বাবাকে কষ্ট দেয়, মা বাবার কথা মানে না, এরা ছেলে মেয়ে হতে পারে না। অনবী অনবী পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফালাইয়া আল্লাহর আদালতে মোনাজাতে কান্না করে আর বলে, আল্লাহ, যেই কবরে আযাব হয় এই কবরের আযাব তার মাকে তুমি স্বচক্ষে আমার মতো দেখায় দাও। নবী দোয়া করার সাথে সাথে মা কবরের আযাব দেখতেছে, ছেলের কবরে জাহান্নামের সাপ জড়ায় পেঁচায় কামড়াইতেছে, জাহান্নামের বিচ্ছু জড়ায় ধরছে, জাহান্নামের আগুন ধাউ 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 করে জ্বলছে, জাহান্নামের ফেরেশতারা পিটায়। মা এই ছেলের কবরে আযাব দেখা চিৎকার মাইরা জমিনে বেহুশ হইয়া পড়িয়া গেছে। হঠাৎ হুঁশ ফিরছে। নবী বলেন, মা কি হইছে? নবী, আমি আমার ছেলের মাফ কইরা দিলাম, আমার ছেলের কবরে এত আযাব হয়, যদি আমি আগে জানতাম আমি আমার ছেলের আরো আগে মাফ কইরা দিতাম। ও আমি না বললাম আযাব হয়, নবী আমি এত ভাবি নাই যে এত কঠিন আযাব হয়, আপনার ছেলেরে আমি আমার ছেলেরে আমি মাফ কইরা দিলাম। আল্লাহ কয়, ও রহমতের ফেরেশতারা, আযাবের ফেরেশতা হটাইয়া এই সন্তানের কবরের আযাব বন্ধ করিয়া কবরটা জান্নাতের বাগান বানায়া দে। তার মানে মা যেই ছেলে সন্তানের উপরে খুশি, মা বাবা খুশি তো আল্লাহ খুশি। এ যুব সমাজ, মার সাথে বেয়াদবি করছো, আমার মনে মনে ভয় হয়, নিজের অজান্তে না জানি আমার মা আমার কথায় কষ্ট পেয়েছে, না জানি আমার বাবা আমার কথায় কষ্ট পেয়েছে, বুকের মধ্যে ব্যথা ভালো লাগে না। যদি আমার মা আমার বাবা আমার কথায় কষ্ট পাইয়া আমারে যদি মাফ না করিয়া যায়, আমি তো কবরে ধরা, হাসরে ধরা, মিজানে ধরা, পুলসিরাতে ধরা। আমি যদি চোদ্দ হাত পাগড়ি ভইরা জমিনের মধ্যে চলি, মা বাবা যদি আমার কথায় বেজার হয়, চোদ্দ হাতের পাগড়িতে আমার নাজাত দিতে পারবে না। তুমি জমিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, কয়েকবার তুমি হাজি হইছো, নামের আগে টাইটেল আলহাজ। তুমি যত বড় আলহাজ হও, মা বাবাকে যদি খেদমত না করো, মা বাবাকে সম্মান না করো, তুমি হাজি হইতে পারো, তোমার মা বাবা তোমার উপরে নারাজ, যার কারণে আল্লাহ তোমার উপরে নারাজ, জান্নাতে যেতে পারবা না। এজন্য বলি, মা আছে যার জান্নাত আছে তার, বাবা আছে যার জান্নাত আছে তার। নবী আমার ডেকে বলে, উম্মতের দল, মার দিকে সুনজরে নেক নজরে একবার তাকাইবি, একটা কবুল হজের সওয়াব পাবি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লক্ষ লক্ষ টাকা খরচ কইরা মানুষ।